বাড়ি ভাড়া দশ হাজার টাকা, আগে ছিল আট হাজার, এখন দশ হাজার হয়েছে। ক্ষুদ্র মূল্য সব কিছুর তো দাম অনেক, কিন্তু একজনে দেখা যায় ভাড়া দিতেছে, একজনের সংসার চালাইতেছে। একদিন মাছ খাইলে একদিন মাছ খাইতে পারি না।
দিন আনি দিন খেয়ে আমরা তো এত ভাড়া দিয়ে থাকতে পারি না, এত জিনিসপত্র দাম বেড়ে গেছে,
সব কিছুর দাম বাড়তি, আর হ্যাঁ ঘর ভাড়াও বাড়াইছে।
বাচ্চা কাচ্চা স্কুলের বেতন সব কিছু দিয়ে এখন আমরা টানাটানির মধ্যেই থাকি প্রতি মাসে। আগে যেমন দু এক টাকা সেভ হতো, কিন্তু এখন কোনো সেভ করার সুযোগ নেই। এখন ঋণের পর ঋণ হয়ে যাচ্ছে। আমরা
বর্তমানে চার হাজার দিতেছি, আর বাড়িওয়ালায় বলছে এই মাসে বাড়াইবে।
চলছে, কষ্ট হচ্ছে, কিন্তু বাস্তবতা মেনে নিতে হবে।
এই শহরের বাসিন্দাদের প্রতিনিয়ত লড়তে হয় নিত্যপণ্যের উচ্চ মূল্যের সাথে, যাতে ব্যয় বাড়ছে প্রতিটি খাতে, সাথে যোগ হয়েছে বছর শেষে বাড়তি বাসা ভাড়া।
জায়গা জমি কিংবা ভাড়ার চিন্তা না থাকায় খড়কুটো দিয়ে আপন মনে বাসা বাঁধতে পারে পাখিরা। একই সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে চিন্তা না থাকায় বেশ শান্তিতেই আছে তারা। এসব বিষয়ে অবশ্য তাদের চিন্তা না থাকলেও চিন্তা আছে আয়শা আক্তারের। স্বামী সন্তান সহ তিন সদস্যের এই সংসারে চিন্তার ভাঁজ ফেলেছে বর্তমান বাজার পরিস্থিতি আর বাড়ি ভাড়া। তাই কিছুটা নির্ভর থাকতেই ঠাঁই নিয়েছেন সাবলেটে।
যদি আমার হাজব্যান্ডের ইনকাম থাকে বিশ হাজার টাকা, আমার একার পক্ষে দশ হাজার টাকা বাসা ভাড়া থাকা সম্ভব না, কারণ দশ হাজার টাকা দিয়ে তো বাকি খরচগুলো চলবে না। তো সেক্ষেত্রে আমাকে সাবলেটে থাকতে হবে।
গেল ডিসেম্বরেও বাসা ভাড়া বৃদ্ধির নতুন নোটিশ জুটেছে ভাড়াটিয়াদের। এতে আরও বিষিয়ে উঠছে নিম্ন ও মধ্যবিত্তের সংগ্রামী প্রতিটি দিন।
বন্দরনগরী চট্টগ্রামে বসবাস করছেন পঁয়ষট্টি লাখেরও বেশি মানুষ। এর মধ্যে ত্রিশ লাখের বেশি মানুষ থাকে ভাড়া বাসায়। এই সুযোগে মালিকরা নতুন বছর আসলেই কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই বাড়িয়ে দেয় বাসা ভাড়া। এমনকি বছরে দুইবারও ঘর ভাড়া বাড়ানোর অভিযোগ রয়েছে। বাসা ভাড়া আইন কার্যকর না হওয়ায় হতাশ ভাড়াটিয়া অধিকার সংগঠনের এই নেতা।
আমাদের সাথে জমিদারদের সাথে ঝগড়া করে ভাড়াটিয়া আইনটা আমাদের অনুকূলে থাকলো, আইনের প্রয়োগ না থাকার কারণে আমরা হয়রানির শিকার হই।
এই শহরে প্রতিদিন ঘুমাতে হয় প্রায় দুই কোটি মানুষকে, যার নব্বই শতাংশই ভাড়াটিয়া। বহু বছর একই ছাদের নিচে থাকার পরেও একটা বড় অংশ আপন করে নিতে পারে না শহরটাকে। এ শহরে ভাড়াটিয়াদের মধ্যে এক অভাগা শ্রেণীর নাম ব্যাচেলর। কেউ ব্যাচেলরদের ভাড়া দেন না, আবার কেউ ভাড়া দিলেও সাথে জুড়ে দেন নিয়ম কানুনের বিশাল ফর্দ।
আমি যখন টুলেট দেখে ফোন দিতাম তো ওনারা জিজ্ঞেস করতেন ব্যাচেলর ওর ফ্যামিলি, তো আমি যখন ব্যাচেলর বলতাম প্রথমেই বলে দিতেন যে বাড়ি বাড়ি ভাড়া হবে না।
যেখানে কন্টিনিউয়াসলি ব্যাচেলররা থাকছে ইদানিং, সেসব জায়গায় আমরা আসলে থাকতে পারি, বাট নিউলি যদি কোনো বিল্ডিংয়ে আমরা ব্যাচেলর হিসেবে যেতে চাই সেখানে একটু বিড়ম্বনায় পড়তে হয় আর কি।
সাদিয়া ইফাত রাকা চাকরি করেন একটি বেসরকারি প্রতিষ্ঠানে। এমনই এক বাড়ি ভাড়ার কবলে পড়ে নানা ভোগান্তির শিকার হন তিনি।
তো আমি আমার সিট ভাড়া কত সেটা জেনে উঠছি। আসার পরে জানতে পারছি যে ফ্ল্যাটের ভাড়া চোদ্দো হাজার এবং আমাদের সবার কাছ থেকে অ্যারাউন্ড একুশ হাজার টাকা তোলা হয়। এরকম করে সে যদি আরও দুটো ফ্ল্যাট চালায়, সে ঘরে বসে কতখানি প্রফিটেবল হচ্ছে। আর আমরা প্রতিদিন গাধার খাটনি খেটেও মান্থলি ওই ওই পরিমাণ টাকাটা আর্ন করতে পারি না।
বাড়ি ভাড়া নিয়ে যে আইন রয়েছে তাতে এমন কোনো পদ্ধতির বৈধতা নেই। এমনকি অলিতে গলিতে গড়ে ওঠা হোস্টেল ব্যবস্থা কতটা বৈধ তা নিয়েও রয়েছে নানা প্রশ্ন।
এদিকে ভাড়া বাড়ানোর পেছনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গৃহঋণের সুদ বেড়ে যাওয়া, রক্ষণাবেক্ষণ ব্যয় বাড়তি, কত শত অজুহাত মালিকদের।
সব কিছু ভাড়া কিন্তু বেড়ে গেছে, দ্রব্যমূল্য দামও বেড়ে গেছে। সে সাথে তাল মিলিয়ে রাখার জন্য আমাকে সব কিছু মেনটেন করার জন্য তা আমাকে কিছুটা বাড়াতেই হবে।
আমাদের বাইরে কোনো ইনকাম নেই, এই বাড়ি ভাড়ার উপর দেওয়া আমাদের সংসারের খরচ, আমার ছেলে মেয়ে দুইটা লেখাপড়া করে, ব্যাংকের কিস্তি, সরকারের দানা পানা পরিশোধ করে কোনো রকমে আমরা চলতে পারি।
ছেলেরও বেতন কম, বেতন বেশি না, আর বাবা বাবারও কোনো ইনকাম সেরকম নাই। তখন আমি একলাই ছিলাম, আজকে তিন মাস ধরে আমি সাবলেট দিছি।
একই অবস্থা মোহাম্মদ শাহজাহানের। সাংসারিক খরচ সামলাতে হিমশিম খেয়ে সিদ্ধান্ত নিয়েছেন একটি রুম সাবলেট দেয়ার। তাই দেয়ালে দেয়ালে সেঁটে দিচ্ছেন সাবলেটের পোস্টার।
নিয়মনীতি ছাড়াই বাড়ে বাড়ি ভাড়া, যাতে জিম্মি সাধারণ ভাড়াটিয়ারা। এতে খুব একটা নজরে নেই সরকারের, এমন অভিযোগ বাংলাদেশ ভাড়াটিয়া ফেডারেশনের সভাপতির।
বিদ্যুৎ বিল ভাড়াটিয়া দিতে হয়, পানির বিল ভাড়াটিয়া, গ্যাস বিল ভাড়াটিয়া, তার তদারকি করবে সেটাও ভাড়াটিয়া দিতে হচ্ছে। শুধুমাত্র বাড়ির মালিকানা, মালিকরা শুধু মালিক এটুকু হচ্ছে, কিন্তু তাছাড়া ভাড়াটিয়ার কাছ থেকে তারা সকল পয়সায় তারা আদায় করে নিচ্ছে।
রেবা সাততলা বস্তির এক ছোট রুমে থাকেন প্রায় পাঁচ হাজার টাকা দিয়ে। পরিবারে সদস্য সংখ্যা চার। গেল বছর বস্তিতে আগুন লেগে সব পুড়ে গেলে নতুন ঘর তৈরি হয়। তাই আয় না বাড়লেও কথা অনুযায়ী বেড়েছে বাড়ির ভাড়া।
সাততলা বস্তি পুড়ে গেছে পর সব বাড়াই বাড়াইছে। টিনের ঘর আছে আপনার, এখন তো ওয়াল দিছে। আমরা চারজন থাকি এই রুমে, পাঁচ হাজার টাকা আমাকে ভাড়া পড়ে।
উনিশশো একানব্বই সালে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন করা হয়েছে ঠিকই, বাস্তবে যার প্রয়োগ নেই।
বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই, লিখিত চুক্তি। বাড়ি ভাড়া নেওয়ার সময় বাড়িওয়ালা ও ভাড়াটিয়ার মধ্যে লিখিত চুক্তি করতে হবে। ভাড়া নির্ধারণ ও ভাড়া বৃদ্ধি। ধারা পনেরো, ভাড়ার বার্ষিক পরিমাণ সংশ্লিষ্ট বাড়ির বাজার মূল্যের শতকরা পনেরো ভাগের বেশি হবে না। ধারা ষোলোর দুই, প্রতি দুই বছর পর বাড়ি ভাড়া বৃদ্ধি বা পুনর্নির্ধারণ করা যাবে। ভাড়া আদায়ের রসিদ প্রদান। ধারা তেরোর এক, বাড়ি মালিক ভাড়া পরিশোধের রসিদ প্রদান করবেন।
পানি, বিদ্যুৎ সহ অন্যান্য সুবিধা। ধারা একুশ, ভাড়াটিয়াকে পানি ও বিদ্যুৎ সরবরাহ এবং পয়ঃপ্রণালী নিষ্কাশন ইত্যাদি সুবিধা প্রদান করতে হবে। ভাড়াটিয়ার দণ্ড। ধারা ছাব্বিশ দুই, কোনো ভাড়াটিয়া বাড়ি ছেড়ে দিয়ে বাড়ির খালি দখল হস্তান্তর করতে অস্বীকার করলে বা ব্যর্থ হলে তিনি বাড়ি ভাড়ার দশ গুণ অর্থদণ্ডে দণ্ডিত হবেন। ভাড়া বাসা থেকে উচ্ছেদ। ধারা আঠারো, ভাড়াটিয়া যতদিন নিয়মিতভাবে ভাড়া পরিশোধ করতে থাকেন এবং ভাড়ার শর্তসমূহ মেনে চলেন ততদিন পর্যন্ত উক্ত ভাড়াটিয়াকে উচ্ছেদ করা যাবে না। জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশনা, মাসে পঁচিশ হাজার টাকার বেশি বাড়ি ভাড়া পেলে তা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আদায় করতে হবে।
ভাড়াটিয়ার আয়ের প্রায় ত্রিশ শতাংশ, সাতান্ন শতাংশ ভাড়াটিয়ার প্রায় পঞ্চাশ শতাংশ এবং বারো শতাংশ ভাড়াটিয়ার আয়ের প্রায় পঁচাত্তর শতাংশ টাকা ব্যয় করেন বাড়ি ভাড়া পরিশোধে।
তবে মালিকদের ভাড়া আইন মেনে চলার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা।
ভাড়াটিয়াকে অবশ্যই পূর্ব থেকে অবগত করতে হবে এবং সেখানে কিছু প্রেসক্রাইব নিয়মকানুন বলা আছে, সেগুলো তাকে অবগত না করে বা অবহিত না করে ভাড়া বৃদ্ধি করার কোনো সুযোগ কিন্তু আইনে নাই।
আইনজীবীরাও বলছেন, বাসা ভাড়ার আইন থাকলেও তার প্রয়োগ নেই।
অনেক সময় আছে একটা ভাড়া ঠিক পছন্দ হচ্ছে না, বা একটা একটা ঘর খালি করতে পারলে অনেক অধিক ভাড়া লাগিয়ে করতে পারবেন, ওই জন্য এই ইস্যুটা ইয়ে করে সৃষ্টি করে ভাড়াটির চাপটা দেওয়া হয়।
মধ্যবিত্তকেও এই শহরে থাকতে কম ঝক্কি পোহাতে হয় না। বৈশাখের ঝড়ের মতো তাদের বাড়ি ভাড়াও বাড়ে যখন তখন। অথচ বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই এর স্পষ্ট উল্লেখ আছে, দুই বছরের মধ্যে বিশেষ কোনো কারণ ছাড়া ভাড়া বাড়ানো যাবে না।
ক্যাবের তথ্য অনুযায়ী প্রতি বছর চট্টগ্রাম নগরে বাড়ি ভাড়া বাড়ানো হচ্ছে পনেরো থেকে বিশ শতাংশ হারে।
বেড়েছে সংসারের খরচ, তাই পরিস্থিতি সামাল দিতে ভাঙতে হচ্ছে সঞ্চয়। নগরীর মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের যেন চিরে চ্যাপ্টা অবস্থা।
বাড়ি ভাড়া আইনে উল্লেখ আছে, একটি বাড়ির যে মূল্য তার পনেরো শতাংশ বাড়ি ভাড়া আদায় করা যাবে। কিন্তু এই আইন মানা হয় কতটুকু? ক্যাবের দেয়া তথ্য বলছে, দু হাজার উনিশ থেকে বিশ পর্যন্ত পাকা বাড়ির ভাড়া বেড়েছে সাত দশমিক আট পাঁচ শতাংশ, বস্তির ভাড়া বেড়েছে সাত দশমিক চার ছয় শতাংশ, মেসের ভাড়া বেড়েছে তিন দশমিক চার পাঁচ শতাংশ।
ঘর দুই বর্ণের ছোট্ট একটি শব্দ। শব্দটির উৎপত্তি কবে থেকে সেটি সঠিকভাবে জানা না গেলেও ধারণা করা হয় এটি স্থাপনার সবচেয়ে প্রাচীন নিদর্শন। যুগে যুগে এই ঘর নান্দনিক হয়ে উঠেছে নানা রঙে, নানা ঢঙে।
অনেকের কাছে ঘর কেবলই একটি নিরাপদ আশ্রয় কিংবা মাথা গোঁজার ঠাঁই, আবার অনেকের কাছে এটি দৃষ্টিনন্দন ও বিলাসবহুল অত্যাধুনিক প্রযুক্তির সমাহার। মানুষ এখন কেবল ছাদ বা দশ ফুট বাই দশ ফুট ঘরে সন্তুষ্ট থাকছে না, উপযোগ বাড়ছে আয়েশেরও।